নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে চলে এসেছি তোমাদের জন্যে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ছাগলকে সবাইকে চান করাচ্ছি। যা অতিরিক্ত গরম পড়েছে, চান না করালেই নয়, তাই আজকে সবাইকে চান করাবো, দুজনকে করাবো না। আজকে হাতে বেশি টাইম নেই আর অনেকটা বেলা উঠে গেছে। ভেবেছিলাম 9টা 9:30টার মধ্যে চান কমপ্লিট করব, কাজ করতে করতে দেরি হয়ে গেছে, 11টা বেজে গেছে। তাই দুজনকে চান করাবো না, বাদ বাকি সবাইকেই চান করে দেবো। যে দুজনকে চান করাবো না তারা দুজন প্রেগনেন্ট। প্রথমে চিনিকে চান করালাম, এবারে রানীকে বের করলাম। রানীর প্রথম বাচ্চা হয়েছে চিনি, আর এ এখনও অনেকটাই বাড়বে। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকেও কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। এই ধরনের ভিডিও তোমাদের বন্ধুবান্ধব বা কাছের লোক যারা দেখতে চায়, এই ধরনের ভিডিও যারা দেখতে ভালোবাসে তাদেরকে শেয়ার করে দিয়ে তারা দেখতে পাবে। আর আমি রানীর গায়ে প্রথমে জল দিয়ে শ্যাম্পু মাখিয়ে দিয়েছি, আর পিছনে যে ঝালটগুলো আছে না চিরুনি দিয়ে ওইগুলো ছেনে দিচ্ছি। দিলে কী হয়, যে ওদের বাড়তি যে এক্সট্রা লোমগুলো ঝরে যায়, মানে ঝালটের সঙ্গে জড়িয়ে থাকে, সেগুলো পরিষ্কার হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর আমি যখনই চান করাই শ্যাম্পু দিয়ে চান করাই। গরমের সময় মাসে একবার অবশ্যই চান করানো দরকার। আর চান করাবার সময় ওদের কানটা নাকটা খেয়াল রাখতে হবে, যাতে না কানে বা নাকে জল ঢুকে যায়। তাছাড়া তুমি ওদেরকে ভালো করেই চান করাতে পারো, যেভাবেই চান করানো না কেন কোনো অসুবিধা নেই, শুধু দুটো জিনিস লক্ষ্য রাখলেই হবে। আর চান করাবার নিয়ম, বেশি রোদে চান করানো যায় না, বা চান করিয়ে রোদে বেঁধে রাখাটাও ঠিক নয়। চান করিয়ে প্রথমে ভালো একটা শুকনো কাপড় নিয়ে ওদের গাটা সুন্দরভাবে মুছিয়ে দিতে হবে। দেওয়ার পরে বেশ ছাওয়া জায়গাতে বেঁধে রাখতে হবে, ওরা গরমে ভালো শুকিয়ে যাবে। আর এখন আমি বের করেছি ভুলুকে। ভুলুর বয়স 5 মাস, 5.5 মাস বয়স। এরা দুই ভাই দেখো অনেকটাই বড় হয়ে গেছে 5 5.5 মাসে।
আর এদের চান করিয়ে এরা অভ্যস্ত, আর এদের চান করালে খুব ভালো সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে, আর এরা কোনো অসুবিধা করে না, চান করতে এরা ভালোবাসে। ভুলুরও চান করানো কমপ্লিট হয়ে গেল। আর একটু জল ঢেলে দিই লাস্ট ফিনিশিং। এইভাবে সুন্দর চান করা পাবে পরে এইভাবে সুন্দর করে গা মুছিয়ে দিতে হয়। ভুলুর চান করানো কমপ্লিট, গা মোছানো কমপ্লিট হয়ে গেছে। লালুকে বের করে নিয়ে আসলাম। লালু আর ভুলু এই যে এরা দুই ভাই। দেখো কত সুন্দর দাঁড়িয়ে আছে ওরা, কত আরাম পাচ্ছে। অনেক সময় ছাগলের এই যে এই ছেলে ছাগলের যে আন্ডুলে ওতেও অনেক নোংরা লেগে থাকে, শ্যাম্পু দিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে দিতে হয়, না হলে আন্ডুলে ঘা হয়ে যায়। আর আজ এখন বের করা হয়েছে সোনুকে। সোনুও আজকে চান করবে। আজকে সবাইকে মোটামুটি চান করিয়ে দেবো, দুজন বাকি থাকবে। এই ছাগল বাচ্চাটা আমার নয়, আমাকে একজন দিয়েছিল, তারা পুষতে পারছিল না বলে আমাকে দিয়ে দিয়েছিল। আর আমি ছোটো থেকে ওকে দুধ খাইয়ে, বাইরে দুধ খাইয়ে বা বড় করেছি। আর দেখো সোজা হয়ে দাঁড়িয়ে আছে, চান করতে এত ভালো লাগছে।
শোনো, ভালো লাগছে চান করতে, তাই না? আর দাঁড়িয়ে থাকতে হবে না, এবার লাভ, আর কত চান করবি, চলে আয়, চলে আয় সোনু। এবারে বের করা হয়েছে ফেটকির বাচ্চা। ফেটকির দুটো বাচ্চা, তার মধ্যে একটা বাচ্চা প্রথমে বার করা হলো, এটা মেয়ে বাচ্চা, প্রায় 1.5 মাস বয়স, 2 মাস হয়নি, 1.5 মাসের একটু বেশি হয়েছে। ফেটকির আর একটা বাচ্চাকে বের করলাম। আর দেখো বন্ধুরা, ছাগলগুলোকে চান করাতে করাতে আমাদের কি অবস্থা হলো, আমরা নিজেও চান হয়ে গেছি আর ঘেমে একদম ভিজে গেছি। এখনও রান্না করা হয়নি, ঘরে গিয়ে চান করতে হয়, তারপরে রান্না বসাতে হবে, গায়ের যা অবস্থা হয়েছে। ফেটকির এই বাচ্চাটা একদম দুধ খায়নি, মানে ওর মায়ের দুধ খায়নি, একে একদম পুরো বাইরের দুধ খাইয়ে মানুষ করেছি, কেন জানি না ওর মায়ের দুধ খেতে চায় না, পুরো বাইরের দুধ খাইয়ে ওকে বড় করেছি। লাস্টে ফেটকিকে বার করা হলো। আর দুজনকে চান করাবো না আজকেই, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমি তো ঘেমে চান হয়ে গেছি। আর বন্ধুরা, আজ তাহলে এই অবধি ফেটকির চান করিয়ে ঘরে তুলে দেবো। আর ভিডিওটা বড় করলাম না, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে, আমাকে কমেন্ট করার জন্যে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা যে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো।